সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত রাত তিনটা পনেরো মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয়স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। রাজধানীর উত্তরায় তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল মুন্সিগঞ্জে দাফন করা হবে বলে জানিয়েছে তার পরিবার। এদিকে সাবেক রাষ্ট্রপতি বি চৌধুরীর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত দোসরা অক্টোবর সকালে বি চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেই দিন বি চৌধুরীর মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান, তার বাবা আগে থেকে ইস্কেমিক হার্ট ডিজিজে ভুগছিলেন। বর্ণাঢ্য জীবনের অধিকারী দেশের খ্যাতিমান চিকিৎসক ও প্রবীণ রাজনীতিবিদ বি চৌধুরী উনিশশো ত্রিশ সালে এগারোই অক্টোবর কুমিল্লা শহরে নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বি চৌধুরীর বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। তার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার মজিদপুর দয়হাট গ্রামে। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকার বিখ্যাত স্কুল সেন্ট গ্রেগরি থেকে প্রথম বিভাগে মেট্রিকুলেশন এবং উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি পাশ করেন। উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। সব পরীক্ষাতেই তিনি মেধা তালিকায় ছিলেন। তিনি স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং বহু গ্রন্থের প্রণেতা। বি চৌধুরী সংসদ সদস্য ও সংসদে বিরোধী দলীয় উপনেতা ছিলেন। ছিলেন শিক্ষক ও পররাষ্ট্রমন্ত্রী। অধ্যাপক বি চৌধুরী দুই হাজার এক সালে চোদ্দই নভেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাজনৈতিক কারণে দুই হাজার দুই সালের একুশে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। দুই হাজার চার সালের আটই মে তিনি বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তার সহধর্মিণীর নাম হাসিনা ওয়ার্দা চৌধুরী। অধ্যাপক চৌধুরী দুই মেয়ে এবং এক ছেলের জনক। তার বড় মেয়ে মুনা চৌধুরী পেশায় একজন ব্যারিস্টার। তার ছোট মেয়ে শায়লা চৌধুরী পেশায় চিকিৎসক এবং ঢাকা উত্তরা মেডিকেল কলেজে অধ্যাপনা করেন। একমাত্র ছেলে মাহি বি চৌধুরী রাজনীতিবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব।